এই দেখো, এরা মাল গোছাতে শুরু করেছে, সব বাড়ি নিয়ে যাবে, মোটামুটি খালি হয়েই এসছে।
কোথায় জায়গা পাই গিয়ে আমাকে কেউ মেরে ফেলে দেবে তা ঠিক।
তো ফ্রেন্ডস, যেটা শুনেছিলাম ঠিকই শুনেছিলাম যে
এটা একটা আমার জন্য নিয়ম হয়ে গেছে, সকালবেলা উঠে যখন মোবাইলটা হাতে নেবো তখন চাটা তো করবো, চা এদিকে হয়ে থাকবে, এদিকে আবার মোবাইলটাও হাতে থাকবে। চা খাওয়ার মোবাইল দুটোই একসঙ্গে জমে উঠবে।
জয় জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস। আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। তোমরা ভাবছো যে আমি কোথায় এসে পৌঁছালাম, একটা অন্য জায়গা মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, অবশ্যই সেটা সত্যি যে আমি একটা অন্য জায়গায় এসে পৌঁছেছি। আর সেই জায়গাটা হচ্ছে ছাদের ওপরে, যে বাড়িতে আমি থাকি ছাদের ওপরে। হয়তো তোমরা আগের অন্য পুরনো ভিডিওতে দেখেছো যে আমি ছাদের ওপরে থাকি, আসি। তো অনেক দিন আসিনি, আর বিশেষ করে আসি না এই কারণেই যে আমার পাটা খুব খারাপ, তো সেই কারণেই আসা হয় না। আর আজকে জানি না কেন মনে হলো, ভাবলাম যে চলো একটু ছাদের ওপরে যাই, একটু বাবার দর্শন করে আসি। যদিও এখনও স্নান করিনি, তবে জগন্নাথ অপেক্ষা করে না কে স্নান করেছে করেনি, জগন্নাথের কাছে সব কিছুই চলে, অন্যায় চলে না। তো সেই জন্যই চলে আসলাম সকাল সকাল ছাদের মধ্যে। ভাবলাম তোমাদের একটু ছাদটা দেখাই। সেই প্রতিদিনের মতন সেই একটাই ঘর, একটাই রান্নাঘর, একটাই ঘর। দেখে দেখে হয়তো তোমরা বোরিং হয়ে গেছো, দেখে দেখে হয়তো তোমাদের মুখস্থ হয়ে গেছে যে আমি কোথায় কি রাখি কি রাখি না। তো বেশ চলো ব্যাক ক্যামেরা একটু তোমাদেরকে দেখাই। এই যে মহাপ্রভুর মন্দির, একবার জগন্নাথ বলো তোমরা, তোমাদের দিনটাও খুব ভালো কাটবে। জগন্নাথের এই যে রান্নাঘরটা, কোনটা কোথায় বলো তো? এই যে এইটাই রান্নাঘরটা, আর এটা হচ্ছে মন্দিরটা, আর এইটা হচ্ছে আমাদের মানে কি বলবো পাড়া, এটা হচ্ছে আমাদের পাড়া। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, পুরো পাড়াটা হচ্ছে এইটা। ইচ্ছে হয় যে একটু ছাদে এসে দাঁড়াই, ছাদে একটু এসে জামা কাপড় কাচি বা ছাদে এসে একটু স্নান করি, কিন্তু হয়ে ওঠে না। এই ছাদে ওঠা নামা করাটা আমার পক্ষে খুব কষ্টকর। আজকে জানি না কেন মনে হলো একটু মনের জোর পেলাম। মনের জোর পাওয়া মানে শরীরে একটু একটু জোর আসা, তো ওইটুকুই এসে গেছে, তো সেইটুকু নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। চলো, প্রেশার কুকার নিচে আমাকে ডাক দিচ্ছে, এবার যেতে হয় নিচে। আলু সেদ্ধ বসিয়েছি, রান্না করতে খুবই অসুবিধে, একটাই যেহেতু গ্যাস উনুন, সেই জন্য একটু অসুবিধে হবে, অ্যাডজাস্ট করে করছি আর কি। তো চলো যাওয়া যাক। সারা দিনটা সঙ্গে থেকো, আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভাল লাগবে এবং আজকের ভিডিওটা আমার তোমাদের খুব ভাল লাগবে। তো চলো যাওয়া যাক।
এই উনানে রান্না করতে হচ্ছে, একটাই উনান দেখো। ভাতটা করে রেখে দিয়েছি সেদ্ধ করে, আবার ডাল নয় আলু সেদ্ধ চাপিয়েছি, আলু সেদ্ধ চাপিয়েছি, ওটা হয়ে গেল, আবার এটা চাপাবো, এইরকম। চলো 11টা বাজতে চললো, আর অপেক্ষা করা যাবে না। আমার মোবাইলে চার্জও নেই, মোবাইলটাও চার্জ করতে হবে। এই মুহূর্তে ছেলে ফোন করেছিল, কিন্তু ছেলের ফোনটা আমি কেটে দিলাম, তো ওর সঙ্গে একটু কথা বলে হয়ে গেল। এই দেখো 12টা বাজলো, 12টা বাজতে 12টা বেজে এখন 5 মিনিট। তো সব কাজ শেষ আমার, খাওয়া দাওয়া সেরে ফেলেছি, খাওয়া দাওয়া সেরে একদম তোমাদের সামনে আসলাম। মাঝে আর আসিনি, আমি বললাম না একদম কাজ শেষ করি তারপরে তোমাদের সামনে আসবো। তো চলো বেরিয়ে পড়া যাক। আর হ্যাঁ, আজকে তো ম্যানেজার একদমই আসবে না, দোকানে আমি ভিডিও করতে পারছি কি না জানি না। আর বাইরে না মেঘলা মেঘলা একটু ওয়েদার লাগছে আমার। সকালে ছাদে যখন গেছিলাম তখন একটু মেঘলা মেঘলা লাগছিলো, এখন কি হয়েছে জানি না, বেরালে তবেই জানতে পারবো। তো আজকে মনে হয় দোকানে ভিডিও করতে পারছি না, কি জানি কি হয়, দেখা যাক, চেষ্টা তো করব, সুযোগের ফায়দা ওঠাবো। যদি মালিক একটু বাইরে বেরিয়ে যায় তাহলেই ভিডিও করব, নচেত হলো না। চলো। এই আবার একটা পাইপ কি আরম্ভ হয়ে গেল, এগুলো আবার খোঁড়া হবে। রাস্তা পুরো ফাঁকা, তাহলে আজকে দোকান বাজারের অবস্থা কি হবে জানি না, তো পুরোই ফাঁকা রাস্তাঘাট। এই যে বাবা লোকনাথের মন্দির, এসেছিলাম মঠে। তো চলো একটু সমুদ্র পাড়ে যাই, কারণ একটা কথা শুনলাম, দেখি সত্যি কিনা। তো ফ্রেন্ডস, যেটা শুনেছিলাম ঠিকই শুনেছিলাম যে সমুদ্র পাড় নাকি খালি হয়ে যাচ্ছে, তো তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, এরা মাল গোছাতে শুরু করেছে, সব বাড়ি নিয়ে যাবে, মোটামুটি খালি হয়েই এসছে। ওই দেখো, এগুলো সব খালি করা হয়ে গেছে, আর ওপাশ থেকেও সব খালি করা হয়ে গেছে। তো আমি শুনছি 4 তারিখের অনুষ্ঠানের জন্যই এসব হচ্ছে, কি কতটা খালি হবে জানি না, তো ওটা শুনেই আমি আসলাম। সবাই বলছে দোকান সব উঠে যাচ্ছে, দোকান উঠে যাচ্ছে, রাষ্ট্রপতি আসবে, এখানে কিছু প্রোগ্রাম হবে, সেই জন্য। তো সেটা দেখার জন্যই আমি ঠিক কি ভুল বোঝার জন্যই এসেছিলাম। অ্যাকচুয়ালি সেটাই দেখছি যে দোকান বাজার সব উঠছে আস্তে আস্তে, সব ওঠেনি, উঠছে, 4 তারিখের মধ্যে সব উঠিয়ে দেবে আর কি। এই জায়গাটা আবার ব্যারিকেড হয়ে গেছে, এই দেখো কোথায় গেল, এই জায়গাটা একটা ব্যারিকেড হয়েছে, এইখানটা ব্যারিকেড করা হয়েছে।
তো চলো এবার যাই, দোকান থেকে চলে এসেছিলাম, বাথরুম যাবার নাম করেই চলে এসেছিলাম, এবার যাওয়া যাক চলো। একটুও সুবিধে পাচ্ছি না ভিডিও করার জন্য, বাবা সকাল থেকে বসে আছে দুই ভাইতে, একজন গেলে একজন আসে, একজন গেলে একজন আসে, আমি একটু ভিডিও করতে পারছি না। এখন ছোটোবাবু গেল বাইরে, ওই জন্য করছি, একটু চলে আসলাম দেখা করতে। আর এখন আমি যাব বাজার, রুটি কিনবো, রুটি কিনে যাব বাজার, বাজার থেকে যাব জিনিসপত্র কিনবো, ফুল টুল সব কিনবো ঠাকুরের জন্য। কালকে আমার মায়ের পুজো, বৃহস্পতিবার। ব্যাস এইটুকু বলে দিলাম, এবার রাখি, তারপরে আবার গেলে কথা, ঠিক আছে? কেমন সবার দুয়ারে আলপনা। হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এখন অনেক কাজ, অনেক কাজ। মায়ের জন্য ফুল প্রসাদ সব কিছু নিয়ে আসলাম, এমনকি আমার রুটিও আজকে কিনে নিয়ে এসেছি। আর আজকে আমার টাকা হাত থেকে একদম শেষ, আমি একদম কি বলবো শূন্য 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 হয়ে গেলাম। আজকে দোকানে না পাউরুটি কিনেছিলাম, পাউরুটি খাওয়ার সময় নেই আমার, বুঝতে পারছো কতটা ব্যস্ত আমি। আর অ্যাকচুয়ালি আমাদের কাউন্টার আজকে কেউ নেই, শুধু আমি একা, একদম একা। ওই জন্য ওই আজকে খাওয়ারও সময় পাইনি। আর এখন তো প্রচণ্ড জোর খিদা পেয়ে গেছে। আর এখন অনেক কাজ, ওই আগের মতন সে রান্নাঘরে গিয়ে ওখানে সব পোছাপুছি মোছামুছি করতে হবে। এখন এই ঘরটাও মুছে রাখতে হবে, এখন মুছে রাখবো, অবশ্য মুছে রাখবো, আবার খাওয়া দাওয়ার পর আবার একটু মুছবো। তো কী খাবো কী খাবো ওই জন্য রুটি নিয়ে এসেছি। সকালের একটুখানি তরকারি আছে, ব্যাস আলুর তরকারি ওই দিয়ে খেয়ে দেবো। তো চলো একটু বসি, যতই কাজ থাক না কেন মনে হয় যেন একটু বসে পড়ি, বসলে একটু আরাম লাগে। ফিরে আসছি আবার। ফাইনালি হয়ে গেল আমার ঘরটার মোছা সব, বাইরেটা মুছে দিচ্ছি, ঘরটা মুছে দিচ্ছি, শুধু খাওয়া দাওয়া করবো। কিছুক্ষণ আগে আমি ঘর মুছছি, ঝুমাদি ফোন করলো আসানসোল থেকে, তো রূপনারায়ণপুর থেকে, ওর সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস চলো হয়ে গেল সব কাজ। এবার ভাবছি ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়েই দিই, আর দেরি করা যাবে না। 11টা বেজেই আছে এখন অবধি আমার কোনো কাজ শেষ হয়নি, ঠিক আছে? কোনো কাজ বলবো না, বিছানা বিছানা সব ঝাড়াঝাড়ি হয়ে গেছে, এই যে সব একদম ক্লিয়ার। আর ঘর তো মুছেই দিলাম, এবার শুধু খাওয়া দাওয়া বাকি আছে। তো ভিডিওটা আগে পোস্ট করে তোমাদের কাছে পাঠিয়ে দিই, তারপরে আর খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি পুরীতে আরেকটা দারুণ জিনিস হতে চলেছে, অবশ্যই আসছে আগামীকাল, আমার আগামীকাল না, আগামী কিছুদিনের মধ্যে ওই ভিডিওটা। আমি অবশ্য ফাইনাল বলছি না, আমি ওখানে পৌঁছাতে পারলে হলো, কারণ হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ওখানে যাবে আর আমি সেখানে যাব। কোথায় জায়গা পাই গিয়ে আমাকে কেউ মেরে ফেলে দেবে তার ঠিক নাই, চিপে চাপে মেরে দেবে ওদের, ওই ভিড়ের মাথায় আমাকে ঢুকতে হবে। চলো এটাও আমার জন্য একটা চ্যালেঞ্জ। চলো তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ওই পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।